ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্র যে চেষ্টা করেছে এটি তারই অংশ বলে দাবি করেন তিনি। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, মোদি তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত খুব শীঘ্রই রাশিয়ার তেল কেনা বন্ধ করবে এবং তিনি এটাকে বড় সিদ্ধান্ত বলে উল্লেখ করেন। তবে ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। মার্কিন প্রেসিডেন্ট বরাবরই ভারতের রুশ তেল কেনাকে বাণিজ্যিক চাপের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। নয়াদিল্লি সস্তায় রুশ তেল কেনা অব্যাহত রাখায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। ট্রাম্প স্বীকার করেন, ভারত হঠাৎ করে রুশ তেল কেনা বন্ধ করতে পারবে না। তার ভাষায়, এটা কিছুটা সময় সাপেক্ষ প্রক্রিয়া, কিন্তু খুব দ্রুতই শেষ হবে। তিনি আরো বলেন, রাশিয়ার প্রধান ক্রেতাদের মধ্যে থাকা চীনকেও একই কাজ করাতে হবে।